সমুদ্র মন্থনকালে উঠে এলো হলাহল, যা সমগ্র বিশ্বকে বিষাক্ত করে তুলেছিল। তার থেকে রক্ষা করতে মহাদেব সেই হলাহল পান করে নীলকণ্ঠ হলেন। সমগ্র দেহ তার নীল হয়ে গেল। বিষ পান করেছিলেন ঠিকই, তবে তিনিও বিষের জ্বালায় ছটপট করতে করতে মা মা বলে চিৎকার করতে থাকেন। সেই চিৎকারে মহামায়া তারিণী রূপে অবতীর্ণ হয়ে তার স্তন্যদুগ্ধ মহাদেবকে পান করান এবং বিষের জ্বালা থেকে মহাদেবকে রক্ষা করেন। দেবী শত সহস্ররূপে জগৎকে রক্ষা করেন। কখনো তিনি মহিষাসুর বধ করে হয়েছেন মহিষাসুর মর্দিনী, কখনো চণ্ডমুণ্ড বধ করে দেবী চামুণ্ডা। তবে মায়ের এক স্নেহময়ী তারিণীর তারারূপ মূর্তি তৈরি করেছেন পশ্চিম মেদিনীপুর জেলার মাত্র আঠেরো বছর বয়সের শিল্পী অয়ন ভূঁইয়া মহাশয়। দেবীর মস্তকে অর্ধচন্দ্র, গলায় তার নাগ বেষ্টিত মালা, পদ্মের উপর অধিষ্ঠিত দেবীর কোলে আমাদের দেবাদিদেব মহাদেব। অসংখ্য ধন্যবাদ অয়ন ভাইকে মায়ের এমন মূর্তি দর্শনের সৌভাগ্য করে দেওয়ার জন্য। বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন তোমরা সকলে ভালো থেকো, সবাইকে ভালো রেখো। জয় মা তারা।